আমি রমাদানের উদ্দেশ্যে ইস্তেগফার করতেছি তাওবা করতেছি আমি বিগত সময় যা করেছি সব ক্ষমা চাই আল্লাহ যত আমল করতে পারি নাই ক্ষমা চাই রমাদান আসছে অন্তত রমাদান মাসে সব আমল যেহেতু আছে আমি তওবা করতেছি রমাদানের জন্য প্রস্তুতি নিতেছি তওবা করা মানে আপনি একটা জীবন ছেড়ে দিয়ে আরেকটা জীবন কি কি করা ধারণ করা শয়তানের জীবন ছেড়ে দিয়ে ভালো জীবন ধারণ করা এটার নামই হলো তওবা

পুতিক্য করা যে আমার আমি যে রমাদান পাচ্ছি এই রমাদানে যেন অবশ্যই আমি ক্ষমা পাই এই পুতিক্য করা যে আমি এমন ভাবে রোজা রাখব আল্লাহ যেমন রাখতে বলেছেন যাতে রোজার ভিতরে কোনো ত্রুটি না থাকে আমি যেন এই রমাদান মাসে আল্লাহর কাছে কি অবশ্যই ক্ষমা পাই এই পুতিক্য করা তাহলে ওই ভাবে আমার রোজা রাখা কি হবে সফল হবে পাঁচ নম্বরে বর্তমান সময়ে গত বছর যাদের রোজা গুলো কাজা ছিল আপনারা ওই কাজা রোজা কয়টা হয়েছে কয়টা রোজা রাখতে পারেন না সারা বছর রাখতে পারবে এখনো সময় আছে গত বছরের ফরজ কাজা রোজা দুই একটা চার পাঁচটা এখনো রাখতে পারবে এর সুযোগ এখনো আছে কাজা রোজা গুলো এই মাসে কি রাখা যায় সর্বশেষ সুযোগ এরপরে কিন্তু আবার আর একটা ফরজ রোজা আসতেছে এই জন্য যে অতীত গত বছরের রোজা যেমন গত বছরের মধ্যেই কি হয় ক্লিয়ার হয়ে যায় এর যদি কারো কাজা থাকে যদি বনে পড়ে তাহলে তুই একটা রোজা এখনো রাখতে পারবে তাহলে গত বছরের কাজা রোজার পাপটা কি হবে আদায় হয়ে যাবে ছয় নাম্বার আল্লাহর সাধারণ ক্ষমা পাওয়ার জন্য শিরিক থেকে মুক্ত হতে হবে আর হিংসা থেকে কি হতে হবে মুক্ত থাকতে হবে শিরিক এবং হিংসা করা যাবে না রমাদানের মাসালা মাসালগুলো একটু কি বেশি বেশি করি জানা কিভাবে রোজা ভাঙে কিভাবে রোজা শুদ্ধ হয় কিভাবে রোজা ফাসেদ হয় এই জিনিসগুলো একটু বাইর করা আট নাম্বার পূর্বে রোজা কি কি কারণে আমার ভালো যায় নাই পূর্বে রোজা কোন কোন কারণে আমার সমস্যা হয়েছিল ওই সমস্যাগুলো খুঁজে খুঁজে বাইর করে ওই সমস্যাগুলো আগে থেকে সমাধান করা আগে থেকে কি করা সমাধান সমাধান করা এরপরে নয় নাম্বার রমাদানের আমলগুলোর এখন থেকে অভ্যাস করে এখন থেকে কোরআন তেলাওয়াত শুরু করেন এখন থেকে তাসবিহ তেলাওয়াত শুরু করেন এখন থেকে একটু নফল নামাজ একটু বেশি শুরু করেন তাহলে কি হবে তাহাবি করতে অতটা কষ্ট হবে না কথা বুঝলেন না দু চার রাকাত করে আমরা এখন থেকে কি ফরজের পাশাপাশি নফল অভ্যাস তো করতে পারি না বললে কি হবে আমার জন্য এটা একটা ট্রেনিং হয়ে যাচ্ছে কথা ঠিক না এরপরে ১০ নম্বরে ২৪ ঘন্টা রুটিন তৈরি করতে হবে যে আমি রমাদান মাসে কি কি করব চাকরি তো করতে হবে ব্যবসা তো করতে হবে আমি কতটুকু সময় কোরআন তেলাওয়াত করব কতটুকু সময় আমার নফল নামাজ থাকবে কতটুকু সময় আমি কি কি কাজ করব রমজান মাসের একটা কি এটা রুটিন তৈরি করা যাতে রমাদান মাসে ওই রুটিন মোতাবেক আমার সময়টা কি চলে তাহলে জীবনটা এলোমেলো হবে না সময়টা অপসয় যাবে না এরপরে বলা হয়েছে এগারো নম্বর রমাদানের চার

যে রকম দরকার যে রকম সুস্থতা দরকার সব তুমি আমাকে দান করো যাতে এবারে রমাদান আমি খুব সুন্দর ভাবে রাখতে পারি এইজন্য সব বিষয়ে দোয়া করা পারতো ইনশাআল্লাহ এই 12টা কিতবটি আমরা নিব ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে সকলে বলি আমিন ওয়াহিদা ওয়ানা